Siliguri শহরে বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম চম্পাসারি জাতীয় শক্তি সংঘ পাঠাগার দুর্গাপুজো এবছর পা দিল তেতাল্লিশতম বর্ষে। এবার তাদের পুজোর মূল আকর্ষণ বৃন্দাবনের নির্মীয়মান চন্দ্রোদয় মন্দিরের অনুকরণে তৈরি এক বিশাল প্যান্ডেল। বৃন্দাবনে সেই মন্দিরের কাজ এখনো শেষ না হলেও শিলিগুড়িবাসী আগে থেকেই উপভোগ করতে পারছেন মন্দিরের সৌন্দর্য। দেখুন।
আমরা দাঁড়িয়ে শিলিগুড়ির চম্পাসারির মোড়ের জাতীয় শক্তি সংঘ ও পাঠাগারের দুর্গাপুজো মণ্ডপে। এই জাতীয় শক্তি সংঘ এবং পাঠাগার এবার তাদের সাতচল্লিশতম বর্ষে তারা করেছে চন্দ্রোদয়া মন্দির। আমরা চন্দ্রোদয়া মন্দির নামটা শুনে হয়তো অনেকটাই অবাক হচ্ছি, কিন্তু এটা আসলে বৃন্দাবনের একটি নির্মীয়মান মন্দির। সেই মন্দিরটি মূলত কৃষ্ণ মন্দির। স্বাভাবিকভাবেই ভেতরটা কিন্তু চন্দ্রোদয়া মন্দির যেভাবে তৈরি হচ্ছে, সেই যে মডেল, সেই মডেলকে নিয়ে তার আদলে সমস্তটাই সাজিয়ে তোলা হয়েছে। আমরা ধীরে ধীরে মণ্ডপের ভেতরের বিভিন্ন কারুকার্য দেখাচ্ছি, একই সঙ্গে যেসব দর্শনার্থীরা আছেন তাদেরও দেখাচ্ছি, তাদেরও উৎসাহ কিন্তু একটি আশাব্যঞ্জক। এই কারণেই যে মন্দিরটি এখনও উদ্বোধন হয়নি, দু হাজার সাতাশ সালে যার উদ্বোধন হওয়ার কথা রয়েছে, তার আগেই সেই মন্দির কিন্তু আজকে চম্পাসারিতে এনে হাজির করেছে এই জাতীয় শক্তি সংঘ ও পাঠাগার। এবং এই যে মন্দিরের চিন্তাভাবনা এবং তারা কেন এই মন্দিরটা করলেন সেই সম্বন্ধে বিস্তারিত জেনে নেব যে ক্লাবেরই সম্পাদক। এই চন্দ্রোদয়া মন্দির, এই চিন্তাভাবনাটা কেন হলো?
এটা আমরা নেট থেকে এই মন্দিরটা বের করেছি, চন্দ্রোদয় মন্দিরটা, এবং আমাদের যে ক্লাব সেক্রেটারি আছেন উনি বের করেছিলেন এবং বের করার পরে সবার আমাদের পছন্দ হয়েছে। পছন্দ এই কারণে যে এই মন্দিরটা এখনও পর্যন্ত তো কমপ্লিট হয় নাই, মানে আমরা সবাই সবাই যেটা মানে অনুকরণ করেন, আমরা অনুকরণ এখন যেহেতু কমপ্লিট হয় নাই সেইটা চিন্তাভাবনা দেখে আমরা করলাম, এটাকে ভালো লাগলো।
এই যে মন্দিরটা, মন্দিরটা তো আসলে একটি বোধহয় কৃষ্ণ মন্দির হতে চলেছে, এই ভেতরে দুর্গার প্রতিমার রূপ সবই কি সেই মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে?
না, এটা হচ্ছে অরিজিনাল মন্দিরটা বানাবে যখন বানাচ্ছে, এটা কৃষ্ণ মন্দির। সবাই জানেন চন্দ্রোদয়, বৃন্দাবনের চন্দ্রোদয় হচ্ছে একটা কৃষ্ণ মন্দির। আমরা হচ্ছে কৃষ্ণ মন্দিরের মধ্যে দুর্গার রূপটা দিয়েছি এবং দুর্গাটা আপনারা দেখবেন একটা শিশু স্বরূপ দুর্গা, তার পিছনে যে মায়ের মানে অরিজিনাল রং হয়ে একটা মায়ের আছে, যে শিশুকাল থেকে নিয়ে প্লাস বয়স্ক অবধি সে দেখাচ্ছে থিমটাকে। এবং আপনারা দেখবেন নিচে দুর্গার রূপ দিয়েছি আর উপরে কৃষ্ণ টোটালটা রূপ দেওয়া হয়েছে প্যান্ডেলে।
প্রত্যেক বছরই আপনাদের তো একটা করে চমক থাকে, তা এবার বিশেষ চমক যেটা আমরা জানতে পারলাম আপনাদের মণ্ডপে এসে, যে আপনারা মায়ের ভোগ এক টাকার মাধ্যমে পাঠাচ্ছেন, কি করে পাঠাবেন এটা?
এটা আমাদের সঙ্গে সুইজি কোম্পানির সঙ্গে একটা কোয়ালিফিকেশন হয়েছে, যেতে মানে কালকে পঞ্চমী থেকে বুকিং হবে। আপনারা সুইজি ডাউনলোড করুন এবং ডাউনলোড করার পরে দেখবেন একটা ভোগের অপশন আসবে, ওটাতে আপনার এক টাকা দিয়ে আপনার বুক করতে পারবেন, যেটা আমরা হচ্ছে টোটাল খিচুড়িটা মানে ভোগটা, মায়ের ভোগটা আপনার বাড়িতে পৌঁছে দেবো।
সেটা কি আপনারা নিজেরাই দেবেন না সুইগির মাধ্যমে যাবে?
না, এটা সুজির মাধ্যমে ডেলিভারি হবে। আমরা ভোগটা বানাবো, মায়ের ভোগটা বানিয়ে আমরা দেবো এবং সুজি ডেলিভারি করবে। এবার এটা চিন্তাভাবনা হয়েছে এ আমাদের সমাজ শিলিগুড়ির আশেপাশে অনেক বয়স্ক লোক যারা প্যান্ডেলে আসতে পারেন না, তারা হচ্ছে বাড়িতে বসে একটু ভোগটা পাবেন, এটাই আমাদের মেন উদ্দেশ্য। এবং যারা মানে এখানে আসবেন তাদের জন্য নবমীতে ভোগ থাকবে এক্সট্রা।
একদমই তাই, যে প্রত্যেক বছরই চম্পাসারির এই জাতীয় শক্তি সংঘ এবং পাঠাগারের একটা অভিনবত্বের ছোঁয়া থাকে। মণ্ডপটি যেমন তারা করেছেন একটা নির্মীয়মান মন্দিরের আদলে, এবং তার সঙ্গে এই যে ভোগ পাঠানোর পরিকল্পনা, যেটা হয়তো উত্তরবঙ্গ বা শিলিগুড়িতে এই প্রথম প্রথম তারা কিন্তু যারা দর্শনার্থী অর্থাৎ যারা এই পুজোর সময় ভোগ পাঠানোর একটা ব্যবস্থা করেছে। দেখুন প্রচুর লোকজন এসছেন, তাদের সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব বিভিন্নভাবে। এই দিনে প্রতিমা দেখে এই মণ্ডপ দেখে কেমন লাগে?
খুব সুন্দর, ছোট বাচ্চাদের খুব ভালো লাগবে। বেবি দুর্গা করেছে, খুব সুন্দর হয়েছে।
এটা মন্দিরটা কিন্তু একটা নির্মীয়মান মন্দির, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
মানে চন্দ্রোদয় মন্দির খুব সুন্দর, ফিনিশিংও খুব সুন্দর, প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে, পুজোও খুব সুন্দর।
পুজোর দিনগুলো কিভাবে কাটাবেন?
পুজোর দিনগুলো ফ্যামিলি পরিবারের সাথে ঘুরবো, নানান জায়গায় যাব। একটু শিলিগুড়ির যা জ্যামের অবস্থা, আজকেই আসা যাচ্ছে না, এত জ্যাম। তো একটু শিলিগুড়িকে অ্যাভয়েড করে বাইরের দিকে থাকার চেষ্টা করব।
একদমই, যে পুজো শুরু হতে না হতেই রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম হয়ে গেছে, বিশেষ করে এই চম্পাসারিতে আসার জন্য। আমরা বিভিন্নভাবে কথা বলবো, বিভিন্ন লোকজন যারা আছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে কেমন লাগছে পুজো দেখতে এসে?
খুব ভালো,
কেমন লাগলো এই মণ্ডপটি?
অসাধারণ।
মানে এটা কি প্রথম না এরপরে
না, প্রতি বছর আসি,
না এই মণ্ডপটা থেকে পুজো দেখা শুরু হলো?
এটাই প্রথম।
এরপরে কোথায় যাওয়ার পরিকল্পনা?
Siliguri মার্কেট।
প্রত্যেকেই যাচ্ছে, বয়স্করাও এসছেন। মাসিমা, আপনার পুজো দেখা শুরু বোধহয় এই মণ্ডপ দিয়েই, কেমন লাগছে দেখে?
হুম, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে,
এটা বৃন্দাবনের একটি কৃষ্ণ মন্দির, চন্দ্রোদয়া মন্দিরের আদলে তৈরি হয়েছে। দু হাজার সাতাশ সালে এর উদ্বোধন হবে, ঠিক তার আগেই হাজির করলো পুজোর মধ্যে আপনাদের সেই মন্দির দর্শন করাতে। এই পরিকল্পনাটা কেমন?
খুব সুন্দর।
একদমই, যে প্রত্যেকেই কিন্তু অবাক হচ্ছেন যে একটা নতুন মন্দির তারা উদ্বোধনের আগেই দর্শনার্থীদের জন্য হাজির করলেন শিলিগুড়ির চম্পাসারি, এবং এই সমস্তটা আয়োজন সেটা কিন্তু জাতীয় শক্তি সংঘ ও পাঠাগার। এবং এই যে পুজোর মণ্ডপ, এই পুজোর মণ্ডপটি যেমন দর্শকদের মন কাটছে, এবং এক একভাবে যেটা হচ্ছে কৃষ্ণ মন্দির যে নতুন একটি ছোঁয়া, এবং সেই যে দুর্গার রূপটা, দুর্গার রূপটা কিন্তু একটা অভিনবত্বের ছোঁয়া রয়েছে। শিশু সুলভ দুর্গা রাখা হয়েছে, এবং এই মন্দিরে পুজোর দিনগুলোতে প্রত্যেক বছরই উপচে পড়ে ভিড়। আজকেও তার ব্যতিক্রম নয়। যে ছবি আপনাদের এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম সেটা কিন্তু শিলিগুড়ির চম্পাসারির জাতীয় শক্তি সংঘ এবং পাঠাগার। আমরা আবার একের পর এক পুজোর নিয়ে আপনাদের সামনে ফিরে যাব। এখন আপাতত এই জাতীয় শক্তি সংঘ থেকে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আপনাদের সঙ্গে থাকুন, আপনাদের একের পর এক শিলিগুড়ির বিভিন্ন পুজো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।